কলকাতা ভার্সেস রাজস্থান, কারা জয়ী হবে আপনারা একটু কমেন্টস করে জানান। খেলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কলকাতার জন্য, কারণ কলকাতা আছে টেবিলের 7 নম্বরে, রাজস্থান রয়েছে টেবিলের 8 নম্বরে। কিন্তু মজার বিষয় হচ্ছে কলকাতার পয়েন্ট হচ্ছে 9, তাদের পয়েন্ট হচ্ছে 6। যদি কলকাতা জয়ী হয় তাদের জন্য বেশি বেনিফিটেড হবে। এখন কলকাতা কিভাবে জয়লাভ করবে কিংবা রাজস্থান কিভাবে জয়লাভ করতে পারে, চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলাপ করে আসি। খেলা জেতার জন্য আসলে বেশি প্লেয়ারের প্রয়োজন হয় না, সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে গুজরাট টাইটান্স। আপনারা যদি গতকালের ম্যাচটি খেয়াল করে থাকেন, জস বাটলার, সাই সুদর্শন, এমনকি শুভমন গিল, তারা যেভাবে ব্যাটিং করেছে নিচের দিকে কোনো ব্যাটসম্যানের প্রয়োজন নেই। আপনি যদি কলকাতার গত ম্যাচটি খেয়াল করে থাকেন, যে ম্যাচটি তারা দিল্লির সাথে জয়লাভ করেছিল, তারাও কিন্তু সেমভাবেই খেলেছিল, কিন্তু মিডল অর্ডারে কিন্তু তাদের ওই ধরনের কোনো ফায়ার ওয়ার্কসই নেই, মানে ফায়ার পাওয়ারই নেই। আপনি যদি খেয়াল করে থাকেন ওই ম্যাচে কিন্তু রঘুবংশী রান করেছে, অজিঙ্ক্য রাহানে রান করেছে, সুনীল রানে রান করেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের রান করার পরেও কিন্তু যেখানে রান 240-এ যাওয়ার কথা বা 230-এ যাওয়ার কথা, কোনো রকম 204-এ যায় পৌঁছায়। সৌভাগ্যক্রমে কিন্তু তারা দিল্লির সাথে ওই ম্যাচে তারা জয়লাভ করতে পেরেছিল। এখন দিল্লির সাথে ম্যাচ জয়লাভ করা কিন্তু আবার ভাগ্য খুলে যায়। আপনাদের মনে পড়ে কি, মুম্বাই যখন টানা 3টে রান আউটের মাধ্যমে ম্যাচটি জয়লাভ করেছিল দিল্লির বিপক্ষে, তখন কিন্তু তাদের ভাগ্য বদলে গিয়েছিল। এখন কিন্তু মুম্বাই 1 নম্বর অবস্থান করতেছে। এখন কলকাতা যদি একই স্ট্র্যাটেজি ফলো করে, মানে তাদেরও যদি কপাল খুলে যায়, এখন যদি টানা তারা জয়লাভ করতে পারে ম্যাচ, তখন কিন্তু এখনও কিন্তু কলকাতার সুযোগ রয়েছে। কলকাতা পয়েন্ট হচ্ছে 9, আর যদি 4টা ম্যাচ তারা জয়লাভ করতে পারে 8 পয়েন্ট, 9 আর 8 17 পয়েন্ট। আমি আশাবাদী যে 17 পয়েন্ট নিয়ে কলকাতা অবশ্যই কোয়ালিফাইড হয়ে যাবে। কিন্তু রাজস্থানে কিন্তু সেই সুযোগটা নাই। রাজস্থান এখন আছে 6 পয়েন্ট, তারা যদি আরও 4টা ম্যাচ জয়লাভ করে তাহলে 14 পয়েন্ট, 14 পয়েন্ট নিয়ে তারা জয়লাভ করতে পারতেছে না, মানে যেতে পারতেছে না। এখন দেখা যাচ্ছে যে কলকাতা কিভাবে জয়লাভ করবে। কলকাতা মাঝখানে তো অনেক সমস্যা রয়েছে, বিশেষ করে ব্যাটিং অর্ডারে আপনি যদি খেয়াল করে থাকেন, এত দামি প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার সে কোনো পারফরমেন্স দিতে পারতেছে না। তারপরে অজিঙ্ক্য রাহানে আমি গত ম্যাচে দেখলাম সে ইনজোর্ড, সে কি আজকের ম্যাচে খেলবে কিনা সেটা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তারপরে রোভম্যান পাওয়েল ভালো খেলতে পারে নাই, তারপরে অ্যান্ড্রু রাসেলকে বলেন, রিঙ্কু সিং বলেন, তারা কেউই ভালো খেলতে পারতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন কলকাতা শিবিরে কিন্তু চিন্তার ভাঁজ রয়েছে। কিন্তু অন্যদিকে যদি আপনি কলকাতা বোলিং দেখেন, এটা কিন্তু সবচেয়ে স্ট্রং একটা দিক। আপনারা যদি খেয়াল করে থাকেন, কলকাতা যে গত ম্যাচটি জিতেছিল দিল্লির সাথে, ওই ম্যাচটি কিন্তু সুনীল নারায়ণের বোলিংয়ের কারণে জিতেছিল। সুনীল নারায়ণ কিন্তু ওই ম্যাচে ব্যাট হাতেও রান করতে পেরেছিলেন। সুনীল নারায়ণের 16তম ওভার দুর্দান্ত ছিল, তিনি এক ওভারে 2টি উইকেট ফেলে দিয়েছিলেন, মানে খেলার মোমেন্টামকে নষ্ট করে দিয়েছিলেন। তিনি কিন্তু ওই সময় অ্যাক্টিং ক্যাপ্টেন ছিলেন, কারণ কি অজিঙ্ক্য রাহানের হাতে যে চোট পেয়েছিলেন সে কারণে তিনি ডাগআউটে বসেছিলেন। দেখেন তিনি অ্যাজ এ ক্যাপ্টেন কিন্তু খুব ভালো পারফরমেন্স দিয়েছেন। সেই সাথে তিনি কিন্তু 18তম ওভারেও কিন্তু রিস্ক নিয়েছিলেন। রিস্ক নিয়েই তিনি কাকে বল দিয়েছিলেন? বরুণ চক্রবর্তীকে বল দিয়েছিলেন। তিনি কিন্তু ওই ওভারে আরও 2 উইকেট ফেলে দিয়েছিলেন। এই যে তিনি এই একটা ট্যাকটিক্স ফলো করেছিলেন, তিনি নিজেও পরবর্তীতে আরেকটা ওভার করেছিলেন, এই টানা 3টে ওভারে কিন্তু 5টি উইকেট ফেলে দিয়েছিলেন। এই কারণে কিন্তু দিল্লির ধস নামে এবং তারা জয়লাভ করতে পেরেছিল। এখন রাজস্থানের বিপক্ষে তারা কোনভাবে খেলতে পারে, যদি অজিঙ্ক্য রাহানে দলের সাথে যুক্ত না হতে পারে তাহলে তারা কিভাবে দলটাকে সাজাবে? এখন যেহেতু আপনারা জানেন অজিঙ্ক্য রাহানের হাতে ইনজুরি রয়েছে, এমনকি ভেঙ্কটেশ রান করতে পারতেছে না, এরকম একটা অবস্থায় কলকাতা কীভাবে দল গঠন করবে সেটা হচ্ছে সবচেয়ে চিন্তার বিষয়। কিন্তু কলকাতার কাছে সবচেয়ে স্ট্রং পয়েন্ট কি? স্ট্রং পয়েন্ট হচ্ছে তাদের বোলিং। আপনি যদি খেয়াল করে থাকেন, যেহেতু কলকাতার মাটিতে খেলা, যেখানে আপনি বোলিং করতে পারছেন নারিন, তার সাথে সঙ্গ দিতে পারতেছেন বরুণ চক্রবর্তী, এমনকি আপনারা ইচ্ছা করলে তাকে খেলাতে পারতেছেন মঈন আলীকে, সে কিন্তু ব্যাট হাতে এবং বল হাতে আপনাকে সুযোগ এনে দিতে পারতেছে। সুতরাং তাদের সাথে যদি হর্ষিত রানা, ভৈরব আরোরা, এমনকি যদি আপনি স্পেন্সার জনসনকে আপনি খেলান কিংবা আপনি হেনরিক টোকিয়াকে আপনি খেলাতে পারতেছেন, তখন কিন্তু বোলিংটা অত্যন্ত শক্তিশালী হচ্ছে। উপর থেকে যদি তিনজন বা চারজন রান করতে পারে, যেমন গুরবাজ যদি রান করতে পারে, রঘুবংশী যদি রান করতে পারে, সুনীল নারায়ণ যদি রান করতে পারে, সেই সাথে যদি নিচের থেকে এন্ড্রু রাসেল একটু ব্যাকআপ দিতে পারে, কিংবা রোভম্যান পাওয়েল যদি একটু সঙ্গ দিতে পারে, কিংবা রমনদীপ সিং বলেন কিংবা ভেঙ্কটেশ আয়ার বলেন, তারা যদি একটু রান করতে পারে, তখনই শুধুমাত্র সম্ভব জিতা, আদারওয়াইজ জেতার কোনো সম্ভাবনা নাই। আপনি যদি বিপক্ষ দলের দিকে তাকান, বিস্ফোরক সব ব্যাটসম্যান, তাদের কাছে হারার মতো কিছুই নেই, কারণ তারা অলরেডি জানে যে আমরা টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছি, চেন্নাইয়ের মতো আমরা হয়তো বা জিতলেও সামনে আগাতে পারবো না, তাদের মাঝখানে কোনো ভয় কাজ করবে না। বলতেছিলাম ভৈরব সূর্যবংশীর কথা, যেখানে 35 বলে সেঞ্চুরি করেছিলেন, সুতরাং বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে কোন ধরনের স্পার্ক রয়েছে। জয়সওয়াল যেভাবে খেলতেছেন, 4-6 বন্যা কিন্তু বসায় দিতে পারে, কারণ কলকাতার পিচটি কিন্তু একটা ব্যাটিং প্যারাডাইস একটা উইকেট। এখন দেখা যাক কলকাতার বিপক্ষে তার কোন ধরনের স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামে। এখন 35 বলে যে সেঞ্চুরি করেছিল ভৈরব সূর্যবংশী, তিনি কিন্তু আবার পরের ম্যাচে মুম্বাইয়ের সাথে কিন্তু দ্বিতীয় বলে আউট হয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন, মানে একদিন আপনি স্বর্গ দেখতেছেন, একদিন নরক দেখতেছেন, বিষয়টা এই ধরনের একটা অবস্থা। যে ছেলেটি 35 বলে সেঞ্চুরি করেছেন, ওই ছেলেটি আবার পরের দিন দুই বলে আউট হয়ে যাচ্ছেন। সুতরাং খেলার মাঠে কোন ধরনের কর্মকাণ্ড হতে পারে সেটা আপনি আগে বলতে পারবেন না। এখন রাজস্থানের স্ট্রেংথ কি? রাজস্থান আসলে ভাই কোনো স্ট্রেংথই নেই, কারণ হচ্ছে আপনি যদি তাদের ব্যাটিং দেখেন, জয়সওয়াল, বৈভব সূর্যবংশী, নীতিশ রানা, ধ্রুব জুরেল, শেমন হ্যাটমায়ার, তারা কেউই পারফরমেন্স দিতে পারতেছে না ভাই। মানে ধারাবাহিক কোনো পারফরমেন্স নাই। ধারাবাহিক পারফরমেন্স দেখতে হলে আপনাদেরকে যেতে হবে গুজরাটের কাছে। আপনি দেখেন গুজরাট কীভাবে ব্যাটিং করতেছে। আমি আগেও বলেছিলাম শুভমন গিল, তারপরে জস বাটলার, সাই কিশোর না, সাই সুদর্শন, তারা যেভাবে ব্যাটিং করতেছে, 4-6 যেভাবে মারতেছে, বলারদের সাথে যেভাবে তারা তুলোধনা করতেছে, দুর্দান্ত খেলছে। অন্য কোনো ব্যাটসম্যানের প্রয়োজনই নাই। একমাত্র দুটি দল উপরে ভালো খেলতে পারতেছে, এক হচ্ছে পাঞ্জাব আর এক হচ্ছে মুম্বাই। আপনি যদি পাঞ্জাবের থাকেন, পাঞ্জাবের ওপেনার প্রিয়াংশ আয়ার, প্রভসিমরন সিং, তারপর শ্রেয়াস আয়ার। আপনি যদি মুম্বাই যান, রায়ান রিকেলটন, হার্দিক এই রোহিত শর্মা, এমনকি 3 নম্বরে সূর্যকুমার যাদব, তারা কিন্তু ফর্মে রয়েছে, তারা একটু রান করতে পারতেছে। অন্য কোনো প্লেয়ার কিন্তু, অন্য কোনো দল কিন্তু টপ 3 ফায়ার করতে পারতেছে না। এখন আজকের ম্যাচে যারা বেশি রান করতে পারবে আগে ব্যাটিং করে, তারা জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পরে ব্যাটিং করে যদি আপনি মনে করেন যে 220 রান যদি কোনো দল নিয়ে ফেলে, পরে ব্যাটিং করে কিন্তু আপনারা ওই রান চেস করতে পারবেন না। এখন যেহেতু কলকাতার স্ট্রেংথ হচ্ছে বোলিং, আমি বলবো যে কলকাতার ওইটা ভালো করে স্ট্রেংথ নিয়ে মাঠে নামা উচিত হবে। আমি বলবো যে যেহেতু ভেঙ্কটেশ আয়ার রান করতে পারতেছে না, তাকে দল থেকে আপনারা বের করে দেন। যদি কোনো কারণে অজিঙ্ক্য রাহানে ফিট থাকে, তাহলে ভেঙ্কটেশ আয়ারকে আজকে দল থেকে বের করে দেন, আদারওয়াইজ দলটা আপনি জিতাতে পারবেন না। এখন আমার হিসেবে দলটা কীরকম হওয়া উচিত সেটা আপনাদের কাছে একটু তুলে ধরব। 1 নম্বর গুরবাজ, 2 নম্বর সুনীল নারায়ণ, 3 নম্বর অজিঙ্ক্য রাহানে, 4 নম্বর রঘুবংশী, 5 নম্বর রিঙ্কু সিং, 6 নম্বর রোভম্যান পাওয়েল, 7 নম্বর অ্যান্ড্রু রাসেল, 8 নম্বর ভৈরব আরোরা, 9 নম্বর বরুণ চক্রবর্তী, 10 নম্বর হর্ষিত রানা, 11 নম্বর হেনরিক নোকিয়া। এখানে আমি আজকে কোন ইম্প্যাক্ট প্লেয়ারের নাম আমি ঘোষণা করবো না, কারণ ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আপনি দলের প্রয়োজন অনুসারে ব্যাটসম্যান খেলানোর প্রয়োজন হলে ব্যাটসম্যান খেলাবেন, বলার খেলার প্রয়োজন হলে আপনি বলার খেলাবেন। কিন্তু রাজস্থান কি করবে, রাজস্থান কীভাবে জয়লাভ করতে পারে? রাজস্থান তো গত ম্যাচটিতে আমরা যে ধরনের প্রত্যাশা রেখেছিলাম বুমরার সাথে 14 বছরের ছেলের যে খেলাটি হবে, কিন্তু আমরা দেখতেই পেলাম না, সে দ্বিতীয় বলে আউট হয়ে গেল। এখন আজকের ম্যাচটিতে সে আবার কি করতে পারে? কারণ হচ্ছে কলকাতার মাটিতে এমন একটি পিচ, খুবই ব্যাটিং একটি প্যারাডাইস উইকেট, তারপরে মাঠের চতুর্দিকে হচ্ছে প্র্যাকটিস পিচ, প্র্যাকটিস পিচে বল পড়লে গুলির মতো বল ছুটে যায়। সুতরাং বুঝতেই পারছেন এই মাঠে কিন্তু জয়সওয়াল যে ধরনের ব্যাটিং করে থাকে, তারপরে তার সাথে যে 14 বছর ভৈরব সূর্যবংশী দুর্দান্ত খেলতে পারে, রায়ান পরাগ যদি ভালো খেলেন কিংবা নীতিশ রানা যদি ভালো খেলেন কিংবা হেটমায়ার যদি ভালো খেলেন, তখন কিন্তু কলকাতার জন্য একটা চাপ হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে তাদের বোলিং কিন্তু ভালো, রাজস্থানের বোলিং কিন্তু ভালো। আমি কেন বলতেছি, দেখেন লাস্ট ম্যাচে ফারুকি কিন্তু ভালো বোলিং করছে, তারপরে তীক্ষণা ভালো বোলিং করতেছে, সেই সাথে যদি আরও দুজন বলার আপনি ধরেন হাসারাঙ্গা ভালো বোলিং করতেছে, তারপরে জফরা আর্চার এই টুর্নামেন্টের সবচেয়ে ভালো বলার, সে কিন্তু ভালো বোলিং করতে পারতেছে। সুতরাং বুঝতেই পারতেছে তাদের বোলিং কম্বিনেশন কিন্তু ভালো। এখন সবাই যদি কম্বিনেশন ওয়াইজ যদি ভালো বোলিং করতে পারে তখন কিন্তু দলটা একটু স্ট্রং দেখা যায়। এখন এক নজরে যদি আমি রাজস্থান দলটিকে আপনাদের সামনে একটু তুলে ধরি, তখন দেখা যাক দলটা কেমন দেখা যাচ্ছে। 1 নম্বর জয়সওয়াল, 2 নম্বর ভৈরব সূর্যবংশী, 3 নম্বর নীতিশ রানা, 4 নম্বর রায়ান পরাগ, 5 নম্বর ধ্রুব জুরেল, 6 নম্বর শেরমান হেটমায়ার, 7 নম্বর জফরা আর্চার, 8 নম্বর মহেশ তীক্ষণা, 9 নম্বর কুমার কার্তিকেয়া, 10 নম্বর আকাশ মাধওয়াল, 11 নম্বর ফাজল ফারুকি। আমি কিন্তু 10 নম্বরে আকাশ মাধওয়ালের নামটি উচ্চারণ করেছি। আকাশ মাধওয়ালের কথা কি আপনারা ভুলে গিয়েছেন? 2-3 সিজন আগে যখন জাসপ্রীত বুমরা একবার ইনজুরিতে পড়েছিলেন, তিনি যে একাই তখন মুম্বাইয়ের বোলিংয়ের লিডার ছিলেন। সুতরাং বুঝতেই পারছেন এই বলারটিকে কিভাবে আপনারা বসে রাখলেন, আপনারা বুড়ো হাতকে খেলাইলেন। সন্দীপ শর্মা যেখানে 120-এর উপর বোলিং করতে পারে না, তার প্রতি আপনি কি কোন ধরনের মধু পাইছেন, তাকে আপনারা খেলাচ্ছেন। কিন্তু আকাশ মাধওয়ালের মতো যে কিনা কনসিস্টেন্টলি আপনাকে ইয়র্কার ডেলিভারি দিতে পারতেছে, আপনারা তাকে খেলালেন না। শুরুর দিকে যদি আপনারা তাকে খেলাইতেন, কারণ বলার কিন্তু ভাই ম্যাচ জিতায়, ব্যাটসম্যান রান করে, কিন্তু জিতাইতে হলে কিন্তু বলারের প্রয়োজন। কারণ আপনারা যদি খেয়াল করে থাকেন, উইকেট যদি আপনি না ফেলাইতে পারেন, আপনি 250 নিলেও কিন্তু অপোনেন্ট দল নিয়ে যেতে পারে। সুতরাং উইকেট ফেলানোর কাজ কিন্তু বলারের। তো উইকেট যদি আপনি না ফেলাতে পারেন, আপনি ম্যাচ জয় হতে পারবেন না। তো আজকে কলকাতার জন্য শুভকামনা রইল। কলকাতা যদি কোনোভাবে 4টি উইকেট উপর থেকে ফেলে দিতে পারে, যেমন জয়সওয়াল, ভৈরব সূর্যবংশী, নীতিশ রানা, রায়ান পরাগ, রাজস্থান শেষ। এটি হচ্ছে একমাত্র ট্যাকটিক্স। আদারওয়াইজ কলকাতা আজকে ভুক্তভোগী হবে। এখন যদি কলকাতার যদি কোনো পরিবর্তন করতে চায়, আমার হিসেবে ভেঙ্কটেশ আয়ারকে দল থেকে বের করে দিন। যদি কোনো কারণে অন্য কারণে আনফিট থাকে, তখনই শুধুমাত্র তাকে দলে ঢোকান। এছাড়া আমি বলবো যে তাকে দল থেকে বের করে দেওয়া ছাড়া আমার 11 হচ্ছে না। এখন বাকিটা আপনারা মতামতটা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি আশাবাদী আজকে কলকাতা জয়লাভ করবে, যেহেতু কলকাতা মাটিতে খেলা, একটা স্পিনিং উইকেট, সুতরাং বুঝতেই পারতেছেন তারা ভালো করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।